আজ আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে কাউকে অপমান করলে বা কাউকে খোঁচা দিলে আমরা যেন আনন্দ পাই। কারো চেহারা, কারো উচ্চতা, গরিব বা কেউ ভুল উচ্চারণ করলে এসব নিয়ে আমরা হাসাহাসি করি। কেউ একটু ভুল করলে আমরা অনেক সময় বলে ফেলি, ও তো ব্যর্থ, ও তো অযোগ্য, ওকে দেখলে আমার হাসি পায়। কেউ আমাদের চোখের সামনে কষ্ট পায়, কিন্তু আমরা দয়া দেখায় না, বরং বলে ফেলি, ভাই আমি একটু স্পষ্টবাদী, আমি কাউকে ছেড়ে কথা বলি না, সত্য কথাই বলে, কষ্ট পাইলে পাকতো কি হয়েছে। আমাদের চোখের সামনে সচরাচর মানুষ এরকম বলে ফেলে নিজেকে স্মার্ট ভাবার জন্য। তাহলে এটাই কি সাহস আর এটাই স্মার্টনেস? না, এটা সাহস এবং এটা স্মার্টনেস না। এই বিষয়ে ইসলাম আমাদেরকে কি বলে? আল্লাহ কি আমাদেরকে কোনো নির্দেশনা দিয়েছেন? আল্লাহ কি কিছু বলেছেন এ বিষয়ে? হ্যাঁ, আল্লাহ এই মানুষদেরকে কি বলে জানেন? কোরআনে সূরা হুমাযাতে আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ধ্বংস সেই মানুষের জন্য যে সামনে পেছনে খোঁটা দেয়, অপমান করে। বুঝতে পেরেছেন? মহান আল্লাহ যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি বলেছেন ধ্বংস সেই মানুষদের জন্য যে সামনে পেছনে খোঁটা দেয়। এই মানুষগুলো ভাবে টাকা আর ক্ষমতা দিয়ে তারা চিরকাল থাকবে, কিন্তু আল্লাহ বলেন না, তারা নিক্ষিপ্ত হবে হুতামায়। এখন আপনারা বলতে পারেন নিক্ষিপ্ত হবে হুতামায়, তাহলে সেই হুতামাকে কি? সেটা হুতামা, এটা এমন এক আগুন, হুতামা এমন এক আগুন যা কেবল শরীর নয়, আপনার হৃদয় পর্যন্ত, আমার হৃদয় পর্যন্ত পুড়িয়ে ফেলবে। কেন? কারণ আমাদের মুখে ছিল বিষ আর অন্তরে ছিল না দয়া। এখন নিজেকে জিজ্ঞেস করুন, বা আমি আপনি নিজেকে জিজ্ঞেস করি, আমি কি আমার কথা দিয়ে কাউকে কষ্ট দিচ্ছি? আমি কি মজা করতে গিয়ে কাউকে অপমান করেছি? আমি কি অন্যের সামনে সম্মান নষ্ট করে বা অন্য কারো সম্মান নষ্ট করে নিজেকে স্মার্ট ভাবছি? আমরা সচরাচর দেখি যে নিজেকে স্মার্ট ভাবার জন্য, নিজেকে বড় ভাবার জন্য আমরা অন্যকে অপমান করতে একটু দ্বিধাদ্বন্দ্ব করি না। কেউ ভাই বোনেরা, আসুন বদলাই আজ, এখনই। আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমি কারো ভুল ধরলেও ভালোভাবে তাকে বলবো, আমি কাউকে সম্মান দিয়ে সত্য বলবো, আমি মুখে দয়া রাখবো, কখনোই বিষ না। স্মার্টনেস মানে কাউকে ঠাস করে মুখের উপর অপমান করা নয়।
সাহস মানে হলো কারো হৃদয় ভাঙা ছাড়া তাকে সত্য বলা। আল্লাহ আমাদের সেই লুমাযাহ হওয়া থেকে বাঁচান, যাদের মুখে কেবল কষ্ট আর চোখে অহংকার।